বন্যায় দুর্গত মানুষদের পাশে দাঁড়ালো চড়িলাম ব্লকের বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক শিক্ষিকারা নিজেরাই নিজেদের কাছ থেকে চল্লিশ হাজার টাকা সংগ্রহ করে বন্যায় দুর্গত মানুষদের জন্য কম্বল এবং চাল ক্রয় করে শুক্রবার দিন সকালবেলা গাড়ি ভর্তি করে রওনা দেন উদয়পুর, গোকুলপুর এবং খিলপাড়া এলাকায়। বন্যায় দুর্গত মানুষদের হাতে তুলে দেবেন কম্বল এবং চাল। শুক্রবার দিন গাড়ি ভর্তি করে চড়িলাম ভারতরত্ন অটল বিহারী এইচ এস স্কুল এবং চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অফিসের সামনে থেকে তারা রওনা দেওয়ার সময় শিক্ষক শিক্ষিকারা জানান, কয়েকদিন আগে ভয়াবহ বন্যায় রাজ্যের মানুষের বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। তার জন্য শিক্ষক শিক্ষিকারা এমন সিদ্ধান্ত নিয়েছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। চড়িলাম ব্লকের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এই মহতি উদ্যোগকে পুলিশ জানিয়েছে সিপাহীজলা জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক সহ গোটা এলাকার শিক্ষানুরাগী মহল।
গত কিছুদিন আগে Tripura রাজ্যে ভয়াবহ বন্যা হয়েছে এবং সেই বন্যায় প্রচুর মানুষ আমাদের Tripura বাসী বন্যায় দুর্গত হয়েছে, আক্রান্ত হয়েছে এবং ওদেরকে ত্রাণ দেওয়ার জন্য আমরা চড়িলাম ব্লক থেকে, ব্লকের আয়ত্তায় যতগুলো স্কুল ছিল, জেবি থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি স্কুল, সব স্কুলের শিক্ষক শিক্ষিকারা ত্রাণের জন্য আমাদেরকে একসঙ্গে আমরা আমরা এখানে গত কিছুদিন আগে যে শিক্ষক দিবস পালন করেছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.